নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে সমস্ত খাবার নিয়ে এসেছি, আমাদের ঘরে ফেলে দেওয়া জিনিস, সেই খাবার দিয়ে আমরা গাছগুলোকে এই গরমের যে গাছগুলো আমাদের অনেকটা ক্ষতি হয়ে গেছে, যেমন পাতা হলুদ হয়ে যাওয়া, গাছগুলো ঝিমিয়ে পড়া, সেই সমস্ত গাছগুলোকে আমরা স্বাভাবিক করব। বন্ধুরা, এই যে গাছটি এখানে দেখতে পাচ্ছেন, এই গাছের কিন্তু কোনো কোনো ক্ষতি হয়নি। এই গাছের পাতা যেমন সবুজ হয়ে আছে, তেমন আমরা যে সমস্ত গাছের আমাদের ক্ষতি হয়ে গেছে, পাতা হলুদ হয়ে যাওয়া কিংবা একেবারে গাছ থেকে পাতা সমস্ত ঝরে পড়ে গেছে, সেই সমস্ত গাছগুলোকে আমরা স্বাভাবিক করব। আমি আজকে যে উপাদানটি নিয়ে এসেছি সেটা চা পাতা। এই চা পাতা মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। একটা গাছ সে বৃদ্ধি হওয়ার জন্য, তার সাথে তার গাছটা যে ঝাড় হয়ে থাকে সবুজ হয়ে, সেটা কিন্তু সবটাই নাইট্রোজেনের জন্য আমাদের হয়ে থাকে গাছে। আর আমি যে চা পাতাগুলো জমা করে রেখেছি, সেই চা পাতাগুলো বন্ধুরা আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে একটা জায়গায় শুকিয়ে আপনারা ছাদে রেখে দেবেন একটা কৌটোয় ভরে। যখন আমরা এই গাছের যে সমস্ত গাছে আমাদের নাইট্রোজেনের অভাব আমরা বুঝতে পারবো, সেই সমস্ত গাছে আমরা এই নাইট্রোজেনের জন্য চা পাতা ব্যবহার করব। চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন পেয়ে থাকি, তার সাথে আছে কিছুটা অনুখাদ্য। এই অনুখাদ্যের জন্যই আমাদের গাছগুলো যে বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যায়। তার সাথে চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট সব কিন্তু মজুদ থাকে। আমরা যেমন চা খাই, সেই চা খাওয়ার পর আমাদের শরীরে যে এনার্জিটা আসে, গাছেরও ঠিক সেই রকমই। গাছ যখন ঝিমিয়ে পড়ে কিংবা গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ বর্ণ হতে শুরু করে দেয়, সবই কিন্তু নাইট্রোজেনের অভাবের জন্য এগুলো হয়। আমরা যখন নতুন গাছ কিনে নিয়ে আসব, সেই গাছ বসানোর সময় বন্ধুরা আপনারা মাটিতে কিছুটা এই চা পাতা মিশিয়ে দেবেন। তাহলে কি হবে, আমাদের যে মাটিটা তৈরি করছি গাছের চারা গাছ বসানোর সময়, সেই মাটিটা হবে উর্বর। আর মাটি যত হালকা থাকবে, আমরা জানি শিকড়টা তত ভালো চলাচল করতে পারবে। আর শিকড় যত চলাচল করতে পারবে মাটির মধ্যে দিয়ে, আমাদের গাছটাও কিন্তু তত বেড়ে উঠবে, তার সাথে দ্রুত ঝাড় হয়ে যাবে। আমরা এইভাবে চা পাতাকে কাজে লাগাবো। চা পাতা আমাদের যে সমস্ত গাছের মাটিটাকে অ্যাসিডিক করে তোলে, আমরা সেই সমস্ত গাছে পরিমাণে বেশি দেব।
এই গরমে আমাদের গাছগুলো অনেকটাই ঝিমিয়ে পড়েছে, দেখেই বুঝতে পারছেন। এই সমস্ত গাছে আমরা এখন যদি চা পাতা বেশ কিছুটা করে দিয়ে দিই, তাহলে সামনে যে বর্ষার সময় থেকে আমাদের গাছগুলো আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে দেবে। যে সমস্ত গাছের পাতা একেবারে ঝরে পড়ে গেছে সেগুলো দেখবেন বন্ধুরা, এই চা পাতা দেওয়ার পর ছোট্ট ছোট্ট পাতা সেখান থেকে বার হবে এবং গাছটা আস্তে আস্তে আপনার ঝাড় হতে শুরু করে দেবে। আমি এখানে 2 চামচ করে এই শুকনো চা পাতা প্রতিটা টবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে মাটিটা খুঁড়ে আপনারা আবার মাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। 15 থেকে 20 দিন পরই আপনাদের গাছগুলোর পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। এই চা পাতা এমনই গাছের জন্য একটা বিশেষ খাবার, নাইট্রোজেনের ভরপুর এই চা পাতা আমরা পেয়ে থাকি। এবার যে সমস্ত গাছে আমাদের টবের মাটি অ্যাসিডিক প্রয়োজন মাটি, সেগুলো হচ্ছে গোলাপ গাছ আছে তার মধ্যে, সেই গোলাপ গাছে আমরা এই চা পাতা ব্যবহার করব। কখন ব্যবহার করবেন? যখন আপনাদের গাছ কাটাই ছাঁটাই করবেন, তারপরে আপনারা টবের মাটিতে এই চা পাতা বেশ কিছুটা করে দিয়ে দেবেন। তাহলে কি হবে, আমরা যে কাটাই ছাঁটাই করছি সেখান থেকে যখন নতুন পাতা গজাবে সেই গাছটা কিন্তু দ্রুত ঝাড় হবে এবং দেখতেও যেমন সুন্দর হয়ে থাকবে, তার পাতাগুলো সবুজ হয়ে থাকবে এই চা পাতা ব্যবহারের ফলে। আপনাদের যদি ছোট টব হয় আপনারা 2 চামচ করে দেবেন, আর বড় টব হলে ছোট বাটি যেমন সেখানে আমরা 1 বাটি আমরা এই চা পাতা ব্যবহার করব। করে মাটিটা এইভাবে খোঁড়াই করে আবার আমি মাটি ঢাকা দিয়ে এই চা পাতা সারকে রেখে দেবো, কেননা সেই মাটিটা সাথে যত মিশবে সে কিন্তু শিকড়ে তত তাড়াতাড়ি পৌঁছে যাবে।